হঠাৎ করেই বেরিয়ে পড়লাম। প্রিয়াঙ্কা ফোন করে বলল, দিদি চলো না একটু বাড়ি থাক আছো যখন একটু দক্ষিণেশ্বর ঘুরে আসি। তো আমিও ভাবলাম যখন কোনো দিন যাইনি তখন চল তোর সাথে ঘুরে যা আসি। তো আমরা মেট্রো করে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বরেই নেমে গেলাম। এদিকে প্রিয়াঙ্কা আটকে গেছে কেন? ও আচ্ছা, ও কুপন টোকেনটা না দিয়েই চলে আসছিল, কিন্তু তা কী করে হয়, টোকেন তোরে দিয়েই আসতে হবে, ভুল করে আর কি হয়ে যাচ্ছিলো। তো আমরা এখন মেট্রো স্টেশনটা দোতলার ওপরে আছি, আর নিচে হচ্ছে দেখা যাচ্ছে ওটা স্কাই ওয়াকের পথ, ওখান দিয়ে স্কাই ওয়াকে উঠা যাবে। হ্যাঁ, নিচ থেকে নিচে নেমে। আর এদিকে সিঁড়িটা তিনতলায় উঠে গেছে, এখান থেকে বেরিয়ে তোমার লোকাল ট্রেনের প্ল্যাটফর্মে চলে আসা যাবে দক্ষিণেশ্বর। শিয়ালদা থেকে এটা দক্ষিণেশ্বরেও আসা যাবে লোকাল ট্রেনে। তো আমি আর প্রিয়াঙ্কা এখন নেমে যাব নিচে, আমরা একটু স্কাই ওয়াক দিয়ে হাঁটবো, কারণ স্কাই ওয়াকে ওঠার মেন উদ্দেশ্যই ছিল আমার। অনেক দিন ভেবেছি আসবো আসবো, এই স্কাই ওয়াক যখন প্রথম উদ্বোধন হয়েছিল, কিন্তু এতদিন আসতে পারিনি। আমার খুব ভালোই লাগছে এটা দেখে। স্কাই ওয়াকে আসার ইচ্ছে ছিল অনেক দিনের। রানী রাসমণির নামেই এই স্কাই ওয়াকটা করা। তো এই স্কাই ওয়াকে দিয়েই সোজা এখন পুরো দক্ষিণেশ্বরের মন্দিরেই নেমে যাওয়া যাবে। আর এর চারিদিকে অনেক দোকান দেখছি, হ্যাঁ দোকান করা, এখানে পুজোর সামগ্রী আরও অনেক নানা রকম জিনিস পাওয়া যায়। তো আমরা এখন মন্দিরের ভিতরে চলে এলাম। মন্দিরের ভিতর না, জাস্ট গেটে মন্দিরের মানে চত্বরে চলে এসেছি। দেখছি আমি তো চারিদিকে শুধু ভিডিও করছি, কারণ আমার আমি ফার্স্ট টাইম এসেছি। হ্যাঁ, এটা কোনো ধর্মীয় ব্যাপার না, এটা একটা ঐতিহাসিক একটা স্থান বলতে গেলে, কারণ এটার সঙ্গে ইতিহাস জুড়ে আছে। গঙ্গার বুকে রানী রাসমণির তৈরি করা সেই সময়ের, হ্যাঁ কত গল্প, রানী রাসমণির প্রজাবাৎসল্য, দয়ালু মন এবং তাঁরই এই সেই পুরানো স্মৃতি আমি তো শুধু বইয়েই দেখে এসেছি। এখানে রানী রাসমণিরও একটা মূর্তি সুন্দর করা আছে, সিঁড়িটা দিয়েছে মন্দিরের ভিতরে। আর এই মন্দিরগুলোই শুধু ছবিতে দেখে এসেছিলাম এতদিন, এটা আজকে সামনাসামনি দেখতে পাচ্ছি। এর ব্যাকগ্রাউন্ডকে নিয়ে প্রিয়াঙ্কার সঙ্গে একটা ভিডিও করলাম। এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের একটা বড় মূর্তি। আর এই সাইডটায় আছে বিভিন্ন দোকানের ওই পুজোর সামগ্রী পাওয়া যায় এর মধ্যে। আর প্রিয়াঙ্কা ঢুকেছে মন্দিরে পুজো দিতে, তো আমি চারিদিকে একটু ঘুরে দেখছি। তারপরে মন্দিরে প্রিয়াঙ্কা বেরিয়ে এলে আমরা একসঙ্গে আবার বেরিয়ে আসছি। বন্ধুরা, যে কোনো মানুষ এখানে আসতে পারে, যে কোনো ধর্মের মানুষ। তারপরে আমরা বেরিয়ে ভাবলাম গঙ্গায় উঠিনি কখনো, চল প্রিয়াঙ্কা একটু গঙ্গাতে ওপারে চলে যাওয়া যাক বলে আমরা সেই উদ্দেশ্যে এখন লঞ্চ ধরবো। আর আমি কখনো এতদিন ধরে আসছি, মানে কাছাকাছি কলকাতায় আছি, কিন্তু কোনো দিন গঙ্গার মানে চড়িনি বলতে গেলে। ওই যে লঞ্চটা আসছে, ওটা করেই আমরা গঙ্গার ওপারে যাব। গঙ্গার জল দেখো বন্ধুরা, অনেক ঘোলা জল। তো যাই হোক, আমরা এখন লঞ্চের উপর উঠে গেলাম। এখন বিকাল হয়ে গেছে, পড়ন্ত বিকাল বলতে গেলে, সূর্য এখন ডুবে ডুবে যাবে এমন একটা সময়ে গঙ্গার বুকে আমি তো বেশ ভালোই লাগছে। রোদে মুখ পুড়ে যাচ্ছে তখন, এরকম একটা সময়, পড়ন্ত বিকাল। দূরে গঙ্গার ওপারে তখন দেখা যাচ্ছিল বেলুড়ের মঠের মন্দিরটি, পাশে নৌকা যাচ্ছে, দেখতে বেশ সুন্দর লাগছিল, অপূর্ব একটা দৃশ্য, খুব মন ছুঁয়ে যাওয়ার মতো। গঙ্গার ওপারে যেন সূর্যটা ডুবে যাবে। তো আমরা দেখতে দেখতে নেমে গেলাম এপারটায়, চলে হাঁটতে হাঁটতে আমরা এসে পৌঁছালাম সেই বেলুড় মঠের মন্দিরে। ফার্স্ট টাইম আমি এই এখানে এসেছি। এতদিনের একটা গল্প ইতিহাস শোনা, শুধু স্বামী বিবেকানন্দর স্মৃতি এখানে জড়িয়ে। সেই গঙ্গার এপারে বেলুড় মঠ আর গঙ্গার ওপারে আছে দক্ষিণেশ্বর। তো যাওয়ার পথে একটা মাজারও দেখলাম, একদম ঠিক বেলুড় মঠের পাশ দিয়ে যেতে গিয়ে, দুটো পাশাপাশি। তারপর আমরা চলে এলাম আবারও লঞ্চে। সন্ধ্যা হয়ে আসছে, কারণ আমাদের ফিরতে হবে। আর নদীর তখন ওপারটায় গঙ্গার ওদিকেই যখন আলো জ্বলছিল চারিদিকে, খুব সুন্দর লাগছিল দেখতে, নদীর ওপর বসে বসে মনে হচ্ছে। তো যাই হোক, আমরা ঘাটে আবার এদিকে চলে এলাম, গঙ্গার এদিকে ঘাটে চলে এসেছি। আর সেই সময় দেখা যাচ্ছিল দক্ষিণেশ্বরের আলোগুলো জ্বলে গেছে মন্দিরের, খুব সুন্দর লাগছিল। চারিদিকে দোকান টোকান ফেলে আমরা এখন হনহন করে বাড়ির পথে রওনা দিয়েছি, কারণ আমাদের ফিরতে হবে এখন মেট্রো করে দক্ষিণেশ্বর থেকে। টাটা বন্ধুরা।